দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসের পরে কোথায় পালাবেন ঠিক করুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাল্টা বিঁধেছেন শুভেন্দু অধিকারী। সরাসরি বলেছেন বিনয় মিশ্রর মতো কোন দেশে পালাবেন সেটা আগে থেকে ঠিক করে রাখতে। ফের একবার বলেছেন নন্দীগ্রাম না হলে ওনার পিসি দিদিমা হতেন, জীবনে মুখ্যমন্ত্রী হতে পারতেন না। দেড় হাজার পুলিশ নিয়ে ঘুরে বেড়ান। দু হাজার এগারোয় সব জিতিয়ে দেওয়ার পর এসে বড় বড় কথা বলছেন। দু হাজার এগারোর আগে সিপিএম এর সঙ্গে লড়াইতে কোথায় ছিলেন প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরো বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যার আলোয় আলোকিত সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি হারিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কে উত্তর দেওয়ার হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার উত্তর দেবেন।
ওর কথার উত্তর দেবই না। ও বিনয় মিশ্রর মতো এনআরআই করে রাখুক, কোথায় যাবে দেখবে এপ্রিল মাসের পরে। দু হাজার ছাব্বিশের তিরিশ চার দু হাজার ছাব্বিশের পরে ওকে ও ওর যেরকম টাকা তোলার মেন কালো হাত বিনয় মিশ্র পালিয়েছে ভানুয়াতুতে, ও ঠিক করে রাখুক কোন রাস্তা দিয়ে পালাবে।